নমস্কার, INSTA খবরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। ইতিমধ্যেই আমরা জানি ইলন মাস্ক এবং ডোনাল্ড ট্রাম্প এই দুজনের মধ্যে একটা ঠান্ডা লড়াই কিন্তু চলছে। কার্যত একে অপরকে নাম না করে বারংবার আক্রমণ করতে আমরা দেখেছি। তবে এবার তাদের এই ঠান্ডা লড়াইয়ের মাঝে যেন বলির পাঠা হয়ে দাঁড়িয়েছে লাল টেসলা গাড়িটি। কেন এমনটা বলছি? কারণ ইলন মাস্ক তার একটি লাল টেসলা গাড়ি কিনেছিলেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু তারপরে হঠাৎ তাদের এই যুদ্ধের মাঝে এবার সেই লাল রঙের টেসলা গাড়িটি বিক্রির সিদ্ধান্ত নিয়েছে ডোনাল্ড ট্রাম্প। আর এই সিদ্ধান্তই কার্যত আরো বেশি পরিষ্কার করে দিচ্ছে তাদের এই ঠান্ডা লড়াইয়ের কথাটি। বিশ্বের দরবারে উঠে এসেছে ইলন মাস্ক এবং ডোনাল্ড ট্রাম্পের এই ঠান্ডা লড়াই, ওয়ান বিগ বিউটিফুল বিল এবং একই সঙ্গে আরো একাধিক বিষয় নিয়ে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মতবিরোধ দেখা গিয়েছে ইলন মাস্কের। তারপরেই নিজের সরকারি পদ থেকে পদত্যাগ করেছে ইলন মাস্ক, কিন্তু তারপরেও কিন্তু এই বাকযুদ্ধ থেমে থাকেনি। একদিকে ইলন মাস্কের সাথে সম্পর্ক নিয়ে সংবাদ মাধ্যমে প্রকাশ্যেই বলেছেন ডোনাল্ড ট্রাম্প, অন্যদিকে ইলন মাস্ক একের পর এক সোশ্যাল মিডিয়া তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এই ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে, যেখানে বিভিন্ন বিষয়ে আক্রমণ করা হয়েছে ডোনাল্ড ট্রাম্পকে। তারপরেই এবার এই লাল টেসলা গাড়িটি বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প বারংবার এই বৈদ্যুতিন গাড়িগুলির বিরোধিতা করেছে। আমরা এর আগে ডোনাল্ড ট্রাম্পকে বলতে শুনেছিলাম যে এই বৈদ্যুতিক গাড়িগুলির খরচ অনেকাংশে বেশি অন্যান্য গাড়ির তুলনায় এবং একই সঙ্গে এরা যে পথ অতিক্রম করে সেই পথ অতিক্রম করার এদের ব্যবধানও খানিকটা কম অন্যান্য গাড়ির তুলনায়। আর এর পাশাপাশি একটি সোশ্যাল মিডিয়ায় পোস্টও করেছিলেন ডোনাল্ড ট্রাম্প, যেখানে তিনি লিখেছিলেন এই বৈদ্যুতিন গাড়িগুলি যাতে নরকে পচে। আর এই গোটা ঘটনার পর তারপরেও তিনি টেসলার একটি গাড়ি কিনেছিলেন, যেখানে জানা গিয়েছিল একটি বিশিষ্ট অনুষ্ঠানের পরই মাস্ক এবং ট্রাম্প দুজনেই ঘুরতে ঘুরতে বেশ কয়েকটি টেসলা মডেল দেখেছিলেন, যার মধ্যে বেশ কিছু নামি দামি টেসলা মডেল দেখানো হয় ডোনাল্ড ট্রাম্পকে। কিন্তু তারপরেও ডোনাল্ড ট্রাম্পের চোখ আটকে যায় এই লাল টেসলা মডেলের দিকে। তারপরেই $80,000 দিয়ে ডোনাল্ড ট্রাম্প ইলন মাস্কের থেকে এই লাল টেসলা মডেলটি কিনে নেয়। এই লাল টেসলা মডেলটা যে কতটা প্রিয় ছিল ডোনাল্ড ট্রাম্পের তা আর বলার বাকি রাখে না। কিন্তু অবশেষে বন্ধুত্ব ভাঙার পর, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প এবং ইলন মাস্কের মধ্যে যে ঠান্ডা লড়াই আমরা দেখতে পাচ্ছি, সেই লড়াইয়ের পর আরো এক নতুন সিদ্ধান্ত নেওয়া হলো ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে, যেখানে জানা যাচ্ছে এবার ওই ইলন মাস্কের টেসলা মডেলটি রীতিমতো যেটি ডোনাল্ড ট্রাম্প কিনে নিয়েছিলেন $80,000 দিয়ে, এবার সেই টেসলা মডেলটি বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে ডোনাল্ড ট্রাম্প। এর আগে আমরা দেখেছিলাম ইলন মাস্কের কাঁধে একাধিক দায়িত্ব দিয়ে দিয়েছিল ডোনাল্ড ট্রাম্প, আর তারপরেই বিভিন্ন সমস্যা এবং তার বিভিন্ন পদক্ষেপের পরই ইলন মাস্ক মতবিরোধের জেরে তার সেই সরকারি পদ থেকে পদত্যাগ করে। এবং এর আগে আমরা যেটা দেখেছিলাম, ভোটে নির্বাচনে রীতিমতো ডোনাল্ড ট্রাম্পকে জয়ী করার জন্য 275,000 ডলারও খরচা করেছিল ইলন মাস্ক। কিন্তু তারপরও এই ঠান্ডা লড়াই, ওয়ান বিগ বিউটিফুল বিল এবং একই সঙ্গে আরো একাধিক বিষয় নিয়ে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইলন মাস্কের মতবিরোধ, তারপরে তিনি সরকারি পদ থেকে পদত্যাগ করেছিলেন। আর এবার এই লাল টেসলা গাড়িটি উঠে এলো এই দুজনের ঠান্ডা লড়াইয়ের মাঝে, যেখানে নতুন করে ডোনাল্ড ট্রাম্পের আরো এক সিদ্ধান্ত, এই টেসলা মডেল, লাল টেসলা মডেল যেটি তিনি নিজে পছন্দ করেছিলেন, সেই লাল টেসলা মডেলটি এবার তিনি বিক্রি করে দিতে চান। আর এই সিদ্ধান্তের পরে রাজনৈতিক মহলে কার্যত আরো বেশি স্পষ্ট হয়ে গেল ইলন মাস্ক এবং ডোনাল্ড ট্রাম্পের এই সম্পর্কে যে ভাঙন এসেছে, সেই ভাঙনের বিষয়টি। এদিকে আমাদের অবশ্যই নজর রাখছি আমরা, এবং এর পাশাপাশি আপনারাও নজর রাখুন INSTA খবরে।